আপনি একটু পিছিয়ে থেকে আসতে হবে, নাহলে
2024-25 অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের কম্বাইন্ড হারভেস্টার যন্ত্রের মাধ্যমে ধান কাটা উদ্বোধন আজ সকাল 11টা 30 মিনিটের সময় কক্সবাজারের পেকুয়া উপজেলার শিলখালি ইউনিয়নে অনুষ্ঠিত হয়। এ সময় পেকুয়া উপজেলা নির্বাহী অফিসার মইনুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেকুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসাইন, কৃষিবিদ ডক্টর বিমল কুমার প্রমাণিক, কৃষিবিদ মোহাম্মদ ইসা। এই সময় এলাকার সর্বস্তরের কৃষক ও কৃষাণী উপস্থিত ছিলেন।
কৃষকদেরকে নিয়ে আমরা পৌঁছে যেতে সক্ষম হয়েছি এবং কৃষকরা সবাই একই জাতের একইভাবে ধান কাটা, মাড়াই এবং প্রক্রিয়াজাত করা হচ্ছে। আশা করছি আমাদের এই এলাকার কৃষকরা এতে আরো উপকৃত হবে এবং যেই প্রসেসিং এর মধ্যে যে ক্ষতিটা হয় বা এই ধানের উচ্ছিষ্ট অংশ থেকে যায়, এটা এই মাড়াইয়ের ফলে এই হারভেস্টারের মাধ্যমে।
কৃষক আমরা সিলেক্ট করছি যারা একই সময়ে রোপণ করছে এবং জাত হচ্ছে ত্রিধান 74। একই সময়ে রোপণ করার ফলে হারভেস্টিং এর সময় কিন্তু প্রায় একই সময়ে চলে আসছে। তো আজকে আমরা আসছি এই শস্য কর্তনটা উপভোগ করার জন্য। এখন যদি একই সময়ে না থাকে, এক এক সময় যদি আসে, হেভি মেশিন, এটা আনতে অসুবিধা, তেল খরচ বেড়ে যাবে। সবথেকে বড় সুবিধা হচ্ছে এই সময় কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে। যদি কোনো সিগন্যাল দেয় একদিনে দুদিনে কিন্তু সব।
আবার সেভ আছে। আমরা সেই ধরনের এখানে আমরা মেশিন দিয়েছি, যেটাকে বলা হয় ফুল উইডার মেশিন। ধান উইডার ক্ষেত্রে আমাদের খড় অর্ধেক থাকে অর্ধেক থাকে না, সেক্ষেত্রে এটি আছে। আমার মনে হয় যে এইভাবে যদি ধান কাটা হয়, কৃষক যেমন ধানটি সঠিক সময় পাবে, পাশাপাশি তার কৃষক খড় সঠিক সময় পাবে। এই জন্য আমরা এটি এই বছর এই উপজেলায় এখানে আমার এই কার্যক্রম শুরু।
এই প্রযুক্তিটা অত্যন্ত জনকল্যাণমূলক, সারা দেশের জন্য উপকৃতি। আমরা পেকুয়াবাসীর পক্ষ থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পেকুয়ার মাধ্যমে যারা এসেছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এটা আমাদের কৃষক ভাইদেরকে আমরা আহ্বান জানাবো পেকুয়াবাসীর পক্ষ থেকে, এই প্রযুক্তির মাধ্যমে মাড়াই এবং ধান রোপণ সব ক্ষেত্রে বড় মানে আমাদের স্ট্রাকচারটা বা বিশেষ করে আইলের জন্য আমরা সারগায়া ভাষা বলে কোটা। এই।
News desk, Dainik Azadi.